অভয়ার বিচারের অপেক্ষায় আমরা সবাই, আর অপেক্ষা শারদোৎসবের। অপেক্ষা আর মাত্র 10 দিনের, তারপরেই দেবী পক্ষের সূচনা। তাই শহর কলকাতা সেজে উঠছে মাতৃ আরাধনার জন্য। প্যান্ডেলে প্যান্ডেলে তারই প্রস্তুতি। কুমোররা দিনরাত এক করে দিচ্ছেন মৃন্ময়ীকে চিন্ময়ী রূপ দেওয়ার জন্য। প্যান্ডেলগুলোতে কোথাও হয়তো বাঁশের কাঠামো বাঁধা হয়েছে, কোথাও বা প্রস্তুতি প্রায় শেষ পর্বে। কুমোরদের মধ্যেও ব্যস্ততা চূড়ান্ত পর্বে। মূর্তিগুলির ওপরে রঙের প্রথম প্রলেপ মোটামুটি শেষ। পুজো না উৎসব সে বিতর্কে যাব না, তবে এই কটা দিনের জন্য অপেক্ষা করে থাকি আমরা সবাই। ব্যবসায়ী থেকে চাকুরিজীবী সবাই জানে পুজো মানে দু পয়সা বাড়তি উপার্জন। একটি ভিখারিও জানে পুজো এলে দু পয়সা বেশি ভিক্ষা পাব। বাংলার প্রাণের পুজোকে কেন্দ্র করে বাংলার অর্থনীতি যে আবর্তিত হয় কথা অনস্বীকার্য। তাই আসুন সবাই মিলে মাতৃ আরাধনায় ব্রতী হই। মা আসুন। মানুষের আদালতে অভয়ার কি বিচার হবে জানি না, তবে স্বয়ং মা দুর্গার আদালতে সে সুবিচার পাবেই। মা দুর্গার কাছে ঐকান্তিক প্রার্থনা, তিনি যেন আমাদেরকে শক্তি দেন সদা সর্বদা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবার জন্য। তাই এবছরের পুজোর প্রস্তুতির কিছু মুহূর্ত, কিছু টুকরো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর করে পুজো কাটান। নমস্কার।